2024-25 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে ইতিমধ্যে অনেকেই আমাদের অন্যান্য ভিডিওগুলোতে কমেন্ট করছো যে নার্সিং ভর্তি পরীক্ষা 2025-এর আবেদন করতে কি কি লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবে বা কি কি অপশন থাকবে, সেখানে কি কি দরকারি জিনিস তোমাদেরকে আবেদন করতে হবে। তো দেখো, আমাদের আবেদন করতে যা যা লাগছে শুরুতেই বলে নিচ্ছি যে আমাদের মাধ্যমে যদি তোমরা নির্ভুলভাবে আবেদন করাতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে তোমরা যোগাযোগ করতে পারো। শুরুতেই দেখো, আবেদন শুরু হচ্ছে 13 ফেব্রুয়ারি 2025, আবেদন শেষ হচ্ছে 12 মার্চ 2025 এবং অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড হচ্ছে 15 এপ্রিল 2025 এবং ভর্তি পরীক্ষার তারিখটা অবশ্যই ভালো করে দেখে নাও, 25 এপ্রিল 2025 শুক্রবার সকাল 10টায়। যারা যারা আবেদন করতে পারবে এইচএসসি 2022, 2023, 2024 আর এসএসসি হচ্ছে 22। তো তোমরা এটা ভালো করে দেখে নাও, মানে হচ্ছে first time, second time, third time আবেদন করতে পারবে। এবং এই যে শিক্ষাবর্ষগুলো আছে এর মাঝে 3 বছরের বেশি গ্যাপ হলে চলবে না, সর্বোচ্চ 3 বছর পর্যন্ত গ্যাপ থাকতে পারবে। বিএসসি নার্সিংয়ের জন্য আবেদন ফি হচ্ছে 700 টাকা, ডিপ্লোমা নার্সিংয়ের জন্য আবেদন ফি হচ্ছে 500 টাকা। এসএসসি থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো লাগবে সেটা হচ্ছে এসএসসির রোল নাম্বারটা লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, বোর্ড লাগবে এবং সন লাগবে। এইচএসসি থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো লাগবে সেটা হচ্ছে এইচএসসির রোল লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, বোর্ড লাগবে এবং সন লাগবে। প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমানে তুমি যেইখানে আছো সেই অ্যাড্রেসটা দিবে, তোমার জেলা দিবে, থানা দিবে, গ্রাম দিবে এবং পোস্টাল কোড আছে সেই পোস্টাল কোডটা দিবে। পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে তুমি স্থায়ীভাবে আছো, জেলা দিবে, থানা দিবে, গ্রামের নাম দিবে এবং পোস্ট কোড দিবে, সাথে মোবাইল নাম্বারটাও তোমাদের লাগতে পারে। কোর্সের নাম, নার্সিংয়ের সাধারণত 3টি কোর্স আছে, বিএসসি নার্সিং, ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি নার্সিং। তো এর মধ্যে বিস্তারিত আর যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের এক কপি ছবি লাগবে আবেদন করার সময়, আর হচ্ছে নিজের সিগনেচারটা লাগবে। তোমরা যেভাবে তোমাদের নাম লেখো, পরীক্ষার হলে যেভাবে স্বাক্ষর করবে আর সেটার একটা ছবি তুলে সেন্ড করবে আমাদেরকে। আর কলেজ চয়েস যে নামের লিস্টটা আছে, সর্বনিম্ন 10টা কলেজ দেওয়া যাবে এবং সর্বোচ্চ আরও অনেক কলেজগুলো দেওয়া যাবে, তবে সর্বনিম্ন 10টা তোমাকে সিলেক্ট করে দিতেই হবে, এটা বাধ্যতামূলক। তো কলেজ চয়েসটা হচ্ছে তোমরা যদি না বুঝতে পারো তাহলে তোমরা যেভাবে চাইবে সেভাবেই আমরা কলেজ চয়েসটা দিয়ে দিব। কলেজ চয়েসটা সাধারণত এমন হওয়া উচিত, প্রথমে তোমার যে স্বপ্নের কলেজগুলো, যেমন ঢাকা নার্সিং কলেজ, তারপর এরকম সরকারি যে কয়েকটা কলেজগুলো আছে সেগুলো আমি পরামর্শ দিব সেগুলো প্রথমে চয়েস দেওয়ার জন্য। তারপর হচ্ছে তোমরা তোমার বাসার আশেপাশে বা তোমরা যেখান থেকে পড়লে তোমাদের সুবিধা হয় আর সেখান থেকে যে বেসরকারি কলেজগুলো আছে সেগুলো তোমরা চয়েস দিয়ে দিবে। তো সরকারি বেসরকারি কলেজ মিলিয়ে চয়েস দিবে। তো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আরও যদি কোনো প্রয়োজনীয় তথ্য তোমাদের প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করবে। সকলকে ধন্যবাদ। খোদা হাফিজ।